আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিন সকাল থেকে আমি যে পরিমাণ কাজ করি, আর সেই কাজগুলোরই ছোট একটি অংশ আপনাদেরকে দেখানোর জন্য বের হয়েছি। আসলে আজকে আমি সকালবেলা ইনকিউবেটর থেকে চু চু করে দেশি মুরগির বাচ্চার শব্দ শুনতে পাচ্ছিলাম। আমার মনে হলো যে আমার ইনকিউবেটরে দেশি মুরগির বাচ্চা ফুটছে। আমি ইনকিউবেটরের ঢাকনাটা উঠানোর পর দেখতেছি আসলেই তাই। আর বাচ্চাগুলো, আমার যে কটা ডিম দেওয়া ছিল, আমার এখানে প্রায় 15টার মতো ডিম দেওয়া ছিল, আর এখান থেকে 11টার মতো বাচ্চা পাইছি। তাই বাচ্চাগুলোকে আমি তড়াধড়ি করে আমার নিচে যে বড় জাদুর বাস্কটি আছে, এখানে কিছুটা আমার বোর্ডিং কোয়ালিটির করা আছে, সেখানে আমি তাদেরকে রাখতে দিচ্ছি। কারণ মুরগির বাচ্চাকে যদি আমি আলোতে রাখি এবং বোর্ডিং পদ্ধতির মতো করে রাখি, মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। যদিও সেগুলো দেশি মুরগির বাচ্চা, তাই আমি চাচ্ছিলাম যে সেগুলো নিচে এবং ভালোভাবে থাক। এই মুরগির বাচ্চাগুলো সম্পূর্ণ করার পরে দেখতেছি যে যে ডিমগুলো আসলে ভালো না, সেই ডিমগুলো সাইড করে রাখছি। আর এই দেখেন, আমি আসলে নিচে আমার ছোট ইনকিউবেটরে এমনভাবে করে রাখছি যে ইনকিউবেটর নিচে বোর্ডিং। আর এই ডিমগুলো আসলে নষ্ট ডিম ছিল, যে ডিমগুলো আমি হাতে নিয়ে দেখতেছি আসলে ভিতরে প্রত্যেকটা বাচ্চা আছে। আর বাচ্চাগুলো ফুটে না বের হওয়ার কারণটা আমি সঠিক জানি না, কারণ আমি এই বিষয়ে তেমন আমার অভিজ্ঞতা নাই। এই প্রথম আমার নিজের হাতে তৈরি করা ইনকিউবেটর এটা। তো এর আগে কয়েকবার বাচ্চা উঠাইছি, আসলে বাচ্চা মাঝে সাঝে আসে না, কারণ কি জানি না। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন সাঙ্গপাঙ্গ, আসলে এটা আমার ভেড়ার দল। আপনারা আগের ভিডিওতে দেখছেন যে আমার বেশ কিছু বেশি ভেড়ার দল ছিল। আসলে সেই ভেড়ার দল থেকে কয়েকদিন আগে একটা পারিবারিক সমস্যার কারণে আমি কিছু ভেড়া সেল করে দিয়েছি। এখানে মোটে পাঁচটা আছে, চারটা পুরুষ এবং একটা মহিলা। আমি সেই ভেড়াগুলোকে নিয়ে আমার বাসার পাশে ছোট একটা বিল, আমি সেই বিলে তাদেরকে বাঁধে রাখছি। সকালবেলা নিয়ে যাই ওখানে রেখে দেই। একটু পরে তাদেরকে খ্যার, ভুসি এবং বিভিন্ন ঘাস টাস কেটে দেওয়া হয়। ওদেরকে রাখার পরে এখানে আমার আম্মা আসলে এদেরকে সেবা যত্ন করে। আমি প্রতিদিন বের করি না, আজকে দেখলাম আম্মা অসুস্থ, তাই আমি নিজে বের করতেছি। আর সকলেই আসলে আমার ছোট খামার আপনারা দেখে অবশ্যই মাশাআল্লাহ বলেন, কারণ কার কাছে কেমন জানি না, আমার কাছে অনেক বেশি আমার এই খামারটা। আপনাদের দোয়ায় আরও সামনে বড় কিছু করতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ফেসবুক পেজে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সবাই আমার পাশে থাকবেন।
এখান থেকে যাওয়ার পরে আমি আমার দেশি মুরগির যে ছোট ঘোড়াটা আছে সেখান থেকে সে ঘোড়াটা খুলে দিলাম। এখান থেকে দেশি মুরগিগুলো লাফালাফায় বের হচ্ছিল। আর এর ভিতরেই থাকে আমার দুটা চীনা হাঁস। আর আমি তার উপরেই আমার কবিতরের টং, সে কবিতরের টং থেকে কবিতরগুলোকে ছেড়ে দিচ্ছিলাম, কারণ প্রতিদিন যারা যায় এদেরকে কবিতরগুলো ছেড়ে দেয়। আজকে তাই একটু অসুস্থ, তাই আমি নিজে আজকে সব কাজকর্মের দায়িত্ব নিয়েছি। উপরে উঠতে হবে আমাকে, মই পাশেই থাকে, মই লাগিয়ে উপরের যে কবিতরের খাঁচাগুলো আছে সেখান থেকে তাদেরকে মুক্ত করে দিতে হবে। আমি উপরে উঠে গেলাম, যাওয়ার পরে কবিতর এক এক করে সম্পূর্ণ কবিতর ছেড়ে দেব। আসলে কাজগুলো যে একটা আপনাদের কাছে বিরক্ত লাগতে পারে, কিন্তু আমি অনেক আনন্দ সহকারেই করি, কারণ বাসার কাজ এবং খামারের কাজ করতে আমার বেশ ভালোই লাগে, কারণ এতে আমার ছোট মনে হয় না। এটা আনন্দ না থাকলে সে কাজ করে মজা পাওয়া যায় না। এটা আপনাদের উদ্দেশ্যে বলি, যে কাজে আপনাদের মন থাকবে সেই কাজটি করার চেষ্টা করবেন, তাহলে হয়তো টাকা কম পাবেন কিন্তু আনন্দে এবং খুশিতে মনটা থাকবে। আমার কবিতরের সর্বপ্রথম এখান থেকেই শুরু, তাই আমি এখান থেকে কবিতরের খাঁচাটা কোনো সময় সরাই না। আমি এখন আমার কয়েল পাখির যে সেট আছে তার ভিতরে ঢুকবো। আর দেখলাম উপরের দিকে একটু রোদ, সূর্যটা অনেক উপরেই উঠছে, রোদও উঠছে, তাই আমি তাদের ঢাকনাটা খুলে দিচ্ছি, কারণ আমরা গ্রামের মানুষ বৈদ্যুতিক বিলে অনেকটাই ভয় পাই। এখন আমি ভিতরে ঢুকে দেখব যে আসলে তাদের খাবার, পানি এবং সেগুলো সব কিছু ঠিক আছে কিনা। আমি দেখতেছি যে এর ভিতরে একটা বড় ফাঁক আছে, সে ফাঁক দিয়ে কিছু ঢুকছে কিনা ভিতরে, কারণ রাতে আমি রাখি, আমি অন্য জায়গাতে থাকা হয়। ভিতরে ঢোকার পর দেখতেছি অনেকে পাখি আমাকে দেখে ভয় পাইতেছে আর দূরে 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 করতেছে। আমি পাখিকে খাবার দিলাম, খাবার দেওয়ার পর তারা খাবারগুলো খাইতেছিল। পানির দিকে তাকালাম যে পানি ঠিক আছে কিনা, আর হাতে বসে পড়লাম সোনা রূপা মুক্তা নিতে। আমি এটার উপরে আসলে সোনা রূপার থেকে কম ভাবি না, কারণ সাদা একটা জিনিস এত ছোট ছোট পাখি থেকে এত বড় বড় ডিম বের হয়, আর তারা রেগুলার ডিম পারে। আর সবচাইতে আনন্দের মুহূর্তগুলো এটাই যে যখন আমি এই ডিমগুলো দেখি তখন আমার সব কষ্ট দূর হয়ে যায়। এই পাশে আমার 20 ডিম সংগ্রহ করার জন্য আমি নিজের হাতে এটা নেই, কারণ এর ভিতরে আমার 20 ডিম আছে। আর আমি 20 ডিমগুলো সংগ্রহ করি আসলে ডিমের থেকে বাচ্চা ফোটানোর জন্য। আপনাদের যাদের অল্প সরে বাচ্চা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে অল্প সরে কিছু বাচ্চা নিতে পারবেন, কারণ আমি বেশি বাচ্চা উৎপাদন করি না।
কারণ আমার এলাকায় বাচ্চার চাহিদাটা অনেকটাই কম, ডিমের চাহিদাটা বেশি। যার যার এলাকায় যেটা চলে তাই সেরকমভাবে চলতে হয়। আমি এখানে 100, 150, 200টা বাচ্চা উৎপাদন করি, ওখান থেকে কিছু রাখি। এগুলো আমার সেই দেশি মুরগির বাচ্চা যেটা আমার ইনকিউবেটর থেকে প্রথম বের হয়েছিল, তাদের মাশাআল্লাহ গ্রোথ ভালোই আছে। আর বন্ধুরা, আপনারা সবাই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।